SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তথ্যের অসঙ্গতি নিয়ে জেরবার কমিশন। তো এই নিয়ে কি আপডেট উঠে এসেছে এবং ৭৮টি বহুতলে হবে বুথ, গতবারের তুলনায় কমবে ভোট গ্রহণ কেন্দ্র, কি কি বলা হয়েছে ডিটেলসে আজকে আমি আপনাদের জানাবো। তো সবার আগে আমরা চলে যাব কোথায়, আমরা পেপারসে চলে যাব, যেখানে এই নিউজটা আমি বের করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন সংবাদ প্রতিদিনের যে ই পেপার রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এই নিউজ কিন্তু বেরিয়েছে। কি বলা হয়েছে আমরা যদি একটু ডিটেলস এখানে দেখার চেষ্টা করি, এখানে কি বলছে আমরা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলা হচ্ছে, কি বলা হচ্ছে যে এই যে ৭৮টি বহুতলে হবে বুথ, গতবারের তুলনায় কমবে ভোট গ্রহণ কেন্দ্র। এবার ভোট গ্রহণ কেন্দ্র কেন কমবে? আপনারা সকলেই জানেন যে ভোট যদি সংখ্যাই কমে যায় তো সেক্ষেত্রে ভোট গ্রহণ কেন্দ্র তো কমে যাবে, তাই না? তো দেখুন এখানে কি কি বলা হয়েছে, এবার যদি আমরা একটু ডিটেলসে দেখি। এখানে প্রথমত বলা হয়েছে যে তথ্যে অসঙ্গতি নিয়ে জেরবার কমিশন, আমরা ডিটেলসে দেখব কি বলেছে। বহুতল আবাসনগুলোতে ভোট কেন্দ্র গ্রহণ করা হবে বা ভোট কেন্দ্র কিন্তু গ্রহণ করবে বলে জানানো হচ্ছে। ৭৮টি আবাসনে বুথ করা হবে সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তবে কোন কোন আবাসনের বুথ করা হবে সেই তালিকা প্রকাশ করা হবে ২৫শে ফেব্রুয়ারি, অর্থাৎ ২৫ তারিখে কিন্তু জানিয়ে দেওয়া হবে কোন কোন যে বহুতলগুলো রয়েছে সেখানে সেখানে বুথ কিন্তু করা হবে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি এমনটাই জানা গিয়েছে কমিশন সূত্রে। কমিশনের মতে যেহেতু এবার প্রায় ৮০ লক্ষের কাছাকাছি ভোটারের নাম বাদ যাচ্ছে, তাই বুথের সংখ্যাও কমে যাবে। অন্য রাজ্যের তুলনায় বাংলায় তথ্যে অসঙ্গতির সংখ্যা কেন বেশি, বুধবার সেই নিয়ে ব্যাখ্যা দিল কমিশন। বহু ক্ষেত্রেই জন্মের প্রমাণপত্রে গরমিল রয়েছে বলে কমিশনের পক্ষ থেকে জানা গিয়েছে। রাজ্যের বহুতলগুলোতে বুথ তৈরিতে কমিশনের সিদ্ধান্ত নিয়ে একাধিক অভিযোগ ওঠে। বাসিন্দাদের একাংশের যুক্তি ছিল আবাসনের বহুতল বুথ তৈরি হলে, আবাসনের যদি বুথ তৈরি হলে তাদের প্রাইভেসি বা শান্তি সেটা কিন্তু লঙ্ঘন হবে বলে জানিয়েছিল। কমিশনের যুক্তি ছিল অন্য জায়গায় বুথ হওয়ায় অনেকে কিন্তু ভোট দিতে যান না। কমিশনের আশা বহুতলগুলোতে বুথ তৈরি হওয়ায় অনেক বৃদ্ধ ভোটার এবার ভোট দেবেন। সেই সময় জানিয়েছিলেন যে কলকাতা সহ রাজ্যের ৭টি জেলায় কিন্তু মোট ৬৯টি বহুতল আবাসনে বুথ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দক্ষিণ কলকাতায় ২টি, উত্তর কলকাতায় ৮টি, দক্ষিণ ২৪ পরগনায় ২৫টি, উত্তর ২৪ পরগনায় ২২টি এবং আমরা যদি দেখি হাওড়ায় ৪টি, পূর্ব বর্ধমানে ৩টি এবং হুগলিতে ৫টি বহুতল আবাসনের ভোট কেন্দ্রের কথা বলা হয়েছে। তবে নির্বাচন কমিশন বুধবার জানিয়েছে রাজ্যে ৭৮টি আবাসন বুথ করা হবে এবং এদিন কিন্তু এদিন পর্যন্ত অর্থাৎ বুধবার পর্যন্ত শুনানি ১,৪২,৮৬,০০০। রাজ্যে ৬-৭ হাজার বুথ কমে যাবে বলে মনে করেছে কমিশন, কারণ ভোটার সংখ্যা গতবারের তুলনায় অনেক কম। তথ্যে আপলোড হয়েছে ১ কোটি তথ্য আপলোড হয়েছে 1 কোটি 2 লক্ষ। তবে রাজ্যের তরফে গ্রুপ বি আধিকারিকদের যে তালিকা পাঠানো হয়েছে তাতে অসঙ্গতি থাকলেও অনেকেই কিন্তু কাজে যোগ দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে, কারণ লগ ইন আইডির জন্য প্রয়োজনীয় তথ্য পাওয়া গিয়েছে। তথ্যে অসঙ্গতির কারণে যাদের ডাকা হচ্ছে তাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু গরমিল রয়েছে বলে জানিয়েছে কমিশন। এদের দেওয়া তথ্য ফের যাচাইয়ের জন্য ইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে। যেমন জন্ম হয়েছে 93 সালের 6ই মার্চ, অথচ বার্থ সার্টিফিকেটে তৈরি হয়েছে 93 সালের 3ই মার্চ, অর্থাৎ মনে করুন 6 তারিখে জন্ম হয়েছে কিন্তু বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে 3 তারিখে। তো এটা কীভাবে সম্ভব? স্ক্রুটিনি করতে গিয়ে রীতিমতো তাজ্জব বলে গিয়েছেন বা তাজ্জব বনে গিয়েছেন কিন্তু আমাদের নির্বাচন কমিশন বা যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছে তারা। এমনই ঘটনা ঘটেছে কি বরানগর বিধানসভা এলাকায়, যার নাম পাপিল সরকার। রাজ্যে SIR শুরু হওয়ার সময় কমিশনের পক্ষ থেকে যে ইনামারেশন ফর্ম দেওয়া হয়েছিল সেখানে পরিষ্কার লেখা ছিল, যদি কোনো ভুল তথ্য দেওয়া হয় তাহলে নির্বাচন কমিশনের পক্ষে বা পক্ষ থেকে দেশের জনপ্রতিনিধিত্ব আইনের 31 নম্বর ধারা অনুযায়ী আইন অনুযায়ী যে পদক্ষেপ সেটা কিন্তু নেওয়া হবে। পূর্ব বর্ধমানের মেমারির 55 নম্বর পার্টে থাকা আলাউদ্দিন শেখ তিনি ভুল তথ্য দিয়েছেন কমিশনের কাছে। এনামরেশন ফর্মে জন্ম তারিখ লেখার জায়গায় 0000 দিয়ে কিন্তু 1987 লিখেছে। অর্থাৎ এই ক্ষেত্রেও তিনি কমিশনের কাছে তথ্য ভুল দিয়েছে এবং গোপন করেছে। কলকাতায় মেরিয়াবুর্জের এক মহিলা এক মাসের ব্যবধানে 2 সন্তানের জন্ম দিয়েছে বলে তথ্য উল্লেখ করেছে। সেই কারণেই তথ্য যাচাইয়ের সময় লাগছে বলে জানিয়েছে কমিশন। এবং আমরা ফুল অ্যান্ড ফাইনাল তথ্য কিন্তু আমরা পেয়ে গেছি। কি পেয়ে গেছি? যে এই যে আমাদের ফাইনাল লিস্ট সেটা কিন্তু আগামী 28শে ফেব্রুয়ারি আমরা পাবোই পাবো। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে তথ্যে অসঙ্গতি নিয়ে যে যাবর কমিশন হয়েছে বা জেরবার করছে আমাদের এই কমিশন, আর এই যে ভোট গ্রহণ কেমনভাবে হবে, কতগুলো বুথ হবে সেটা যে বলা হচ্ছে অনেক মানে 5-6 হাজার বুথ কিন্তু কমে যাবে এমনটাই বলা হচ্ছে। সাথে সাথে এটাও বলা হচ্ছে যে তথ্যে অমিল রয়েছে এগুলো কিন্তু আবার ভেরিফাইয়ের জন্য, পুনরায় যাচাইয়ের জন্য কিন্তু ERO যারা রয়েছে তাদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে আমরা কি দেখলাম, এই যে এবার ভোট গ্রহণ কেন্দ্র অনেকটা কমে যাবে, সাথে সাথে তথ্যে অসঙ্গতি রয়েছে তাদের সরাসরি যে নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে ফাইনাল লিস্ট থেকে সেটা কিন্তু বলা নেই। কি বলা হয়েছে যে তাদের আবার যাচাইয়ের জন্য EROদের কাছে কিন্তু নির্দেশ পাঠানো হয়েছে। অর্থাৎ EROরা আবার কিন্তু ভালো করে ভেরিফাই করবে যে সত্যি এদের নাম বাদ যাচ্ছে কিনা ফাইনাল লিস্ট থেকে। আপনারা হয়তো সকলেই জানেন, এই যে আমি কিছুদিন আগে আপনাদের বিভি যে লিস্ট দেখিয়েছিলাম বায়োমেট্রিক ভোটার, তো সেই যে ভোটার রয়েছে সেখানে যাদের নাম ছিল তাদের কিন্তু বায়োমেট্রিক হতে পারেনি, যার জন্য পুনরায় লিস্ট দিয়েছে। সেটা বুথ লেভেল অফিসার যে রয়েছে অর্থাৎ বিএলওর কাছে ছিল, সেই বিএলও কিন্তু যে মানে কাজে রয়েছে, যেই মানে এরিয়ার কাজে রয়েছে সেখানকার কাদের কাদের নাম ছিল তাদের বলেছে এবং তাদের কোন ডকুমেন্ট গিয়ে জমা দিতে হবে অর্থাৎ সেটা কিন্তু বলেছে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম ডকুমেন্ট তো নেই তাদের কাছে, সেক্ষেত্রে নতুন করে ডোমিসাইল অ্যাপ্লাই করে কিন্তু তারা দিচ্ছিল। এবার দেখুন এই নতুন করে ডোমিসাইল হয়তো কার্যকর হবে না, কিন্তু সেটা অনেকেই কিন্তু দিয়েছে। তো সেক্ষেত্রে এই যে ভেরিফিকেশন বা এই যে যেটা নতুন করে লিস্ট দেওয়া হয়েছিল, যাদের ভেরিফিকেশন হয়নি বা যারা শুনানিতে যায়নি বা তাদের শুনানিতে যাওয়ার পরে ঠিকঠাক ডকুমেন্ট দিতে পারেনি, তাদের ভেরিফিকেশনটা হয়ে গেলেই কিন্তু আমরা ফাইনাল লিস্ট সেটা পেয়ে যাব। এবং ফাইনাল লিস্ট পাওয়ার আগে যে 25শে ফেব্রুয়ারি বলা হয়েছে যে কোথায় কোথায় কোন কোন আবাসনে কিন্তু এই বুথগুলো তৈরি করা হবে সেটার লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই দেখব যে কিভাবে আপনারা আপনাদের ফাইনাল লিস্টে যে নাম উঠবে কি না সেটা বুঝতে পারেন আগে থেকেই, এবং সেটা কিন্তু চেক করে রাখা আপনাদের অবশ্যই ভালো। কারণ এই যে এখনও অবধি ভেরিফিকেশান চলছে বা শুনানি চলছে, যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা কিন্তু আপনারা এখন সলিউশন করিয়ে নিতে পারবেন। একবার যদি লিস্ট প্রকাশিত হয়ে যায় তারপরে যে আপনারা সময় পাবেন না এটা কিন্তু নয়, তারপরেও আপনারা সময় পাবেন, কিন্তু আগে থেকে সাবধান হয় আশা করি অনেকটা ভালো। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাকে চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনাবল করে রাখবেন, তাতে করে কী হবে যখনই আমি ওই ধরনের কোনো ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।